মা লক্ষ্মীর আশীর্বাদ কখনোই পান না এই ধরনের মানুষেরা। কোন কোন বদঅভ্যাসের কারণে রেগে যান মা লক্ষ্মী? কারণ লক্ষ্মী বলেন, দেব ধন দেখব মন, কেড়ে নিতে কতক্ষণ? তাই আপনার এই অভ্যাসগুলো বদলে ফেলুন আজই। শাস্ত্রে মা লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়েছে। তার কৃপায় সুখ সমৃদ্ধি বাস করে গৃহে, সংসারে সর্বদা উন্নতি হয়। কিন্তু দেবী লক্ষ্মী যদি ক্রুদ্ধ হন, উন্নতি বাধাপ্রাপ্ত হয়, আর্থিক সংকট দেখা যায়। প্রত্যেক মানুষই চান তিনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান, তার ঘর সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। জীবনে লক্ষ্মীর কৃপাদৃষ্টি সবাই প্রার্থনা করলেও মোটেও চঞ্চলা লক্ষ্মীকে ধরে রাখা সবার পক্ষে সম্ভব হয় না। কারণ কোনো কোনো দেবী অনাচার একদমই পছন্দ করেন না। কোন কোন ধরনের মানুষের ওপর ক্ষুব্ধ হয়ে তাদের গৃহ ত্যাগ করেন দেবী লক্ষ্মী? পরের সম্পদে যারা লোভ করেন তারা লক্ষ্মীর কৃপা পান না। লোভী ব্যক্তির থেকে দূরে থাকেন মা লক্ষ্মী। লোভী স্বার্থপর ব্যক্তি সবসময় নিজের ইচ্ছে পূরণের জন্য ভুল পথের আশ্রয় নেয়, এদের ত্যাগ করেন লক্ষ্মী, তাই কষ্টের সীমা থাকে না। আচার ব্যবহারে মিষ্টতা ও নম্রতা পছন্দ করেন মা লক্ষ্মী। তাই রাগী, অভদ্র, উদ্ধত ব্যক্তির থেকে তিনি দূরে থাকেন। সেই কারণে মহাপণ্ডিত হওয়া সত্ত্বেও রাবণ স্বর্ণলঙ্কা বানিয়েও তা ছাই হওয়া থেকে আটকাতে পারেননি। তাই সবসময় রাগ অহংকার থেকে দূরে থাকুন। মনে রাখবেন, দেব ধন দেখব মন, কেড়ে নিতে কতক্ষণ, এ কথাই বলেন মা লক্ষ্মী। তাই অন্যকে শ্রদ্ধা করুন, তবেই নিজের শ্রদ্ধা সমৃদ্ধি লাভ করবেন। অপরিচ্ছন্নতা মা পছন্দ করেন না। যারা বাড়ির চারপাশ নোংরা করে রাখেন সেখানে মা লক্ষ্মী থাকেন না। তাই মায়ের আশীর্বাদ পেতে চাইলে আগে নিজের বাড়ি ঘর সবটা পরিষ্কার রাখুন। মনে রাখবেন, পরিচ্ছন্নতা অশুভ শক্তির বিনাশ করে, স্বাস্থ্য ভালো থাকে। আর স্বাস্থ্য ভালো থাকলে কাজে উৎসাহ পাবেন, সাফল্য লাভের সম্ভাবনা বাড়বে। আর সাফল্য পেলে তো অর্থের অভাব হবে না, সে তো জানেনই। খাবারের অপচয় মা কিন্তু একদমই এটা পছন্দ করেন না। যারা প্লেটে খাবার ফেলে রাখেন, খাবারের অপমান করেন, খাবার নষ্ট করেন, দেবী ক্রুদ্ধ হন। মা লক্ষ্মী এমন বাড়িতে থাকেন না, তাই তাদের ঘরে দারিদ্র্য বিরাজ করে। ততটাই খাবার নিন যতটা খেতে পারবেন। সকালে দেরি করে ঘুম থেকে ওঠা, যারা সূর্যোদয়ের পরও বিছানা ছাড়েন না, মা লক্ষ্মী রেগে যান তাদের উপর। এছাড়াও সন্ধ্যায় যারা ঘুমোন তাদের ঘরে দেবী লক্ষ্মী বসবাস করেন না। এটা অবিলম্বে বদলাতে হবে। অনেকে আছেন যারা নিজেদের স্বার্থ চরিতার্থতার জন্য মিথ্যে কথা বলেন। এমন মানুষ জীবনে কখনোই সফল হতে পারেন না, আর্থিক দিক থেকে উন্নতি লাভ করতে পারেন না। কারণ মা লক্ষ্মী এগুলো একদম পছন্দ করেন না। তিনি তার কৃপা দৃষ্টি বর্ষণ করেন না এদের ওপর। সকলের কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য সকলকেই মিথ্যে বলা ভালো গুণ নয়।
আপনাদের জানিয়ে রাখি, Sanjhbela ডিজিটাল কোনো ধরনের বিশ্বাস, জ্যোতিষ বা ধর্মীয় সম্পর্কিত কোনো সম্পাদকীয় সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। কোনো তথ্য বা অনুমান প্রয়োগের আগে অবশ্যই সংশ্লিষ্ট বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে নেবেন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল।